আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র কাজ চলিতেছে। আমরা জিপসাম দ্বারা ফল সিলিংয়ের কাজ করে থাকি। প্রতি রুমে রুমেই জিপসাম ইন্টেরিয়র কাজ হয়েছে। সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি ইনশাআল্লাহ। জিপসাম ইন্টেরিয়র কেউ যদি জিপসামের কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। জিপসাম ইন্টেরিয়র সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। কাজটি রানিং চলিতেছে। প্রতি রুমে রুমেই ডিজাইনের কাজ করা হয়েছে। ফুল কমপ্লিট হলে নতুন ভিডিও দেব। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি জিপসাম ইন্টেরিয়র। এখনও কাজ কমপ্লিট হয় নাই, রানিং চলিতেছে।
না গেলে মালিক মতন কি মনে করেন? এই বিল্ডিং আসা হইব, এখানে আবার আসা হইব। 11 বছর ধরে 50,000 টাকা দিছি।
কথা।